সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার তো আজকে মেসার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো কী বাজার দর শুকনো মরিচ করা বিক্রয় করা হলো তো দর্শক আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনাদের দেশি কারেন্ট মরিচ একদম ইন্ডিয়ান যে মরিচটা আছে ঠিক ওই মরিচটার মতো তো আজকে এটা কী দাম ক্রয় বিক্রয় করা হলো

জেলায় কি জন্য আসছেন মরিচ কেনার জন্য কোন জায়গা থেকে এসছেন ঢাকা ঢাকা নাজিরা বাজার ওইখান থেকে মরিচ কেনার জন্য আসছেন আপনি কি কি মরিচ নিচ্ছেন আজকে

দর্শক দেখুন আপনাদের জন্য রয়েছে এরকম সুযোগ সুবিধা আপনারা এখানে যদি আসেন আপনারা যে মরিচ নিবেন কি করে দেওয়া যাবে এবং যত বস্তা আপনারা যদি এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা নিতে আসেন তাহলে আপনাদেরকে যে দেখুন এই যে বস্তাটা হচ্ছে

দুশো সত্তর আশি টাকা বিক্রি হয় বা দুশো ষাট টাকা রেট চলতেছে তো এই মরিচ আপনারা যদি কারো কাছ থেকে এক হাজার টাকা অ্যাডভান্স দেন তাহলে তাদেরকে এক বস্তা মরিচ দেন একদম ফিনিশিং হয়ে যাবে এটার জন্য আলাদা কোনো রোদে দিতে লাগবে না তো এই শুকান মরিচটা যদি আপনারা ভাঙ্গান তো পার কেজিতে কত মানে চল্লিশ কেজি মরিচে কতটুকু মরিচ ঘাটতি হতে পারে

তো এইভাবে যদি বর্তমান কেউ মরিচ নিতে এই জন্য আলাদা হবে আপনি যে বলতেছেন যে ছয় হাজার বা সাত হাজার সাত হাজার এটা কত কেজিতে আপনার চল্লিশ কেজি থাকে চল্লিশ কেজিতে মন আপনারা কত কেজিতে নিচ্ছেন কৃষকের কাছ থেকে আমরা কি বলি একান্ন কেজি মাপ হবে এক কেজি সাড়ে কেজি একচল্লিশে নিয়ে আপনার একান্ন দিচ্ছেন কেন আর দিচ্ছি কেন এটা আমাদের খরচ অনেক আছে তো মনে করেন হাতে আমাদের লেবার খরচ তারপরে যদি আপনার কেশারে টাকা দেওয়া লাগে অনেক কিছু থেকে এখানে কি দানা বাইরে আপনারা কৃষকের কাছ থেকে এক কেজি নিলে আপনাদের এক কেজি যে সাতশো গ্রাম বা ছয়শো গ্রাম বা দানা দেয় কৃষক সেগুলো আপনারা আলাদা করে রাখে দেন ধুলা ময়লাগুলো আপনারা বস্তায় নতুন করে দেন না সেগুলো

আজকে এই পর্যন্তই আবার দেখা হবে আমাদের সাথে আর আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন তো আজকে এই পর্যন্তই আসলামু আলাইকুম